কল্পনা করুন রাতের আকাশ, নীরব, বিশাল, অথচ কোথাও না কোথাও অদৃশ্য হয়ে উৎপেতে আছে এক ভয়ঙ্কর শক্তি। সেই শক্তি কোনো মানুষ নয়, কোনো প্রাণীও নয়, সেটি হলো যুক্তরাষ্ট্রের রহস্যময় যুদ্ধবিমান B-2 Spirit. অনেকেই বলে এই বিমানের নকশা এসেছে বাদুড় দেখে, কিন্তু সত্যিটা আলাদা। প্রকৌশলীরা তাকিয়েছিলেন বড় বাজ পাখির দিকে। বাজ যেভাবে আকাশে ভেসে থেকে শিকারের উপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে, একেবারে নিঃশব্দে, এক অদৃশ্য শক্তির মতো, ঠিক সেই ধারণা থেকেই জন্ম নেয় এই বিমানের নকশা। প্রকৃতির এই পরম শিকারী পাখির ছায়া লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে দামি ও রহস্যময় এই যুদ্ধ বিমানে। শীতল যুদ্ধের উত্তাল সময়ে যখন সোভিয়েত ইউনিয়ন আর যুক্তরাষ্ট্র একে অপরের দিকে পরমাণু অস্ত্র তাক করে রেখেছিল, তখন আমেরিকা চাইছিল এক অদ্ভুত ধরনের শক্তি, এমন এক বিমান যেটা শুধু আকাশে উড়বেই না, বরং অদৃশ্য হয়ে যাবে শত্রুর চোখে। পৃথিবীতে তখনকার দিনে সবচেয়ে শক্তিশালী অস্ত্র ছিল রাডার, আর সেই রাডারকে ফাঁকি দেওয়ার জন্য জন্ম নেয় B-2 Spirit, একটি ছায়ার মতো বিমান। 1989 সালে প্রথম যখন এই বিমান আকাশে ওড়ানো হয়, তখন সাংবাদিকেরা শুধু একটিই শব্দ ব্যবহার করেছিলেন, আনবিলিভেবল। বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল একটা যুদ্ধবিমান থাকতে পারে এত নিঃশব্দ, এত ছায়ার মতো, এর পাখির মতো বিস্তীর্ণ ডানা, কিন্তু কোনো লেজ নেই। আকাশে উড়লে মনে হয় কোনো রহস্যময় কালো বাজ যেন আকাশে উড়ে বেড়াচ্ছে। এই বিমানের মূল শক্তি শুধু তার আকার নয়, এতে ব্যবহৃত হয়েছে এমন উপাদান যা রাডারের তরঙ্গ শোষণ করে নেয়। শত্রুর রাডারে যখন সাধারণ বিমান এক বিশাল দাগ ফেলে, তখন B-2 Spirit রাডারে কেবল এক বিন্দুর মতো সিগন্যাল দেখায়, যেটা প্রায় উপেক্ষা করা যায়, যেন আকাশে থেকেও আকাশেই মিলিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই বিমান কি শুধু দেখানোর জন্য বানিয়েছিল? না, যুদ্ধক্ষেত্রে এর প্রভাব ছিল ভয়ঙ্কর। 1999 সালে কোসোভো যুদ্ধের সময় রাতের অন্ধকারে B-2 Spirit গোপনে উড়ে গিয়ে শত্রুর শক্তিশালী ঘাঁটি ধ্বংস করেছিল। শত্রুরা ভেবেছিল তাদের রাডার ব্যর্থ হয়েছে, তারা জানতই না আকাশে উড়ছিল এক অদৃশ্য আতঙ্ক। এরপর ইরাক, আফগানিস্তান সবখানেই এই বিমান ব্যবহার করা হয়েছে। কয়েক হাজার কিলোমিটার দূরে উড়ে গিয়ে সরাসরি শত্রুর হৃদয়ে আঘাত করেছে। প্রতিটি B-2 Spirit বহন করতে পারে 16টি পারমাণবিক বোমা এবং 80টি সাধারণ বোমা। একটি বিমান একাই পুরো একটি শহরকে ধ্বংস করার জন্য যথেষ্ট।
কিন্তু তার থেকেও বড় বিষয় হলো, শত্রু কখনো টেরই পায় না আকাশে উড়াউড়ি করছে মৃত্যুর দূত। এখন ভাবুন, পৃথিবীতে এমন বিমান আছে মাত্র 21টি। প্রতিটি বিমানের দাম প্রায় $2 মিলিয়ন। শুধু দাম নয়, এর রক্ষণাবেক্ষণই এত ব্যয়বহুল যে বিশ্বের অন্য কোনো দেশ আজ পর্যন্ত এমন বিমান তৈরি করতে পারেনি। যুক্তরাষ্ট্র এখনও এই প্রযুক্তিকে কঠোর গোপনীয়তায় রেখেছে। মানুষের মনে প্রশ্ন, কেন এত রহস্য? কেন এখনও এর প্রতিটি খুঁটিনাটি ঢেকে রাখা হয়? উত্তরটা সহজ, কারণ এটি শুধুমাত্র একটি বিমান নয়, এটি যুক্তরাষ্ট্রের সামরিক ক্ষমতার প্রতীক। একে দেখে শত্রুরা ভয় পায় আর সাধারণ মানুষ মুগ্ধ হয়। আজও ইউটিউবে যখনই কেউ B-2 Spirit এর ভিডিও আপলোড করে, লাখ লাখ মানুষ ভিড় জমায়। তারা জানতে চায় কিভাবে কাজ করে এই অদৃশ্য বিমান, কেন বাজ পাখির মতো আকৃতি বেছে নেওয়া হলো, কেন এত বছরের পরেও এর নাম শুনলে মানুষ কৌতূহলে মেতে ওঠে। মানুষ আসলে রহস্য ভালোবাসে, আর B-2 Spirit হলো সেই রহস্যের চলমান প্রতীক। কল্পনা করুন, এক অন্ধকার রাতে হঠাৎ যদি আপনার মাথার উপর দিয়ে উড়ে চলে যায় এমন একটি বিমান, যেটাকে চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, রাডারেও ধরা পড়ে না, তাহলে আপনার অনুভূতি কেমন হবে? ভয়, বিস্ময় না শিহরণ? B-2 Spirit এমনই এক বিমানের নাম যা ভয় আর মুগ্ধতার মাঝে দাঁড়িয়ে আছে। অনেকেই এটাকে বলে আকাশের প্রেতাত্মা, আবার কেউ বলে এটি আসলে বাজ পাখির আধুনিক রূপ। কিন্তু একটাই সত্য, যতদিন থাকবে এই বিমান ততদিন থাকবে রহস্য, আর মানুষ ততদিন খুঁজবে উত্তর। তাহলে কি একদিন এই বিমান কেবল ইতিহাস হয়ে যাবে? হয়তো, কারণ যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তৈরি করছে এর উত্তরসূরি B-21 rider. কিন্তু যত নতুন বিমানই আসুক, B-2 স্পিরিটের নাম ইতিহাসে লেখা থাকবে অদৃশ্য আতঙ্ক হিসেবে। রাতের আকাশে বাজ পাখির মতো ভেসে থাকা এই রহস্যময় ছায়া আজও বিশ্বকে শিহরিত করে, আর মানুষের মনে একটাই প্রশ্ন জাগায়, আকাশের অন্ধকারে আসলে আর কি কি রহস্য লুকিয়ে আছে?